বালুরঘাটে ড্রেন বন্ধ করে নাগরিক পরিষেবা ব্যাহত করার চেষ্টা, অভিযোগ কাউন্সিলরের। বালুরঘাট পৌরসভার চার নম্বর ওয়ার্ডে নাগরিক পরিষেবা ইচ্ছাকৃতভাবে ব্যাহত করার অভিযোগ উঠল। ওয়ার্ডে দীর্ঘদিন ধরে জল জমে থাকা এবং দুর্গন্ধ নিয়ে বাসিন্দারা ক্ষুব্ধ। বৃহস্পতিবার ড্রেন পরিষ্কারের সময় প্রায় কুড়িটি বালির বস্তা উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় কাউন্সিলরের অভিযোগ, কেউ বা কারা পরিকল্পিতভাবে ড্রেনের মুখে বস্তা ফেলে বন্ধ করে দিয়েছে, যাতে জল বেরোতে না পারে ও পরিষেবার মান প্রশ্নের মুখে পড়ে। কাউন্সিলর জানান, এই কাজ উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। এর পেছনে পৌরসভার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চক্রান্ত থাকতে পারে। তিনি আরও বলেন, দোষীদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে সেদিকে পৌরসভা কড়া নজর রাখবে। ঘটনায় এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বাড়ছে। পৌরসভার তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
আর দিদি, আজকে দেখছি আপনার ওয়ার্ডে আপনি হচ্ছে আহ, বেরিয়েছেন, কি কি বিষয়গুলো আপনি আজকে এ- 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 এখানে দেখছেন?
আসলে সকাল থেকে প্রচুর বৃষ্টি, তো ওটাই দেখতে বেরোনো। বা রোজকারের যে নিয়মিত আমরা পরিষেবা যেটা দিই, কখনো এখানে সেখানে সব ওয়ার্ডে বিভিন্ন জায়গায় যাওয়া হয়। তো আজকে বৃষ্টির জন্য আমরা আরও সকাল সকাল বেরিয়েছি। নিয়মিত যে কাজগুলো দেখাশোনার ব্যাপার থাকে সে দেখতে গিয়েই এখানে কোথাও জল আটকে আছে সেগুলো জায়গাগুলো যাতে ক্লিয়ার করা যায়। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু মানে বস্তা আছে প্রচুর ড্রেনে, সেই জায়গাগুলো এই ত্রিধারার এখানে আশেপাশে এখানটা দেখতে পাচ্ছি এখন কাজ চলছে এখনও।
কোথায় আছে বস্তাগুলো?
তো এগুলো এখন সরিয়ে যাতে জলটা ক্লিয়ার হয়, মানুষজন যাতে উপকারী উপকার পায়, এই কারণেই আমরা আজকে বেরিয়েছি।
কেমন করে এ- এলো এখানে বস্তাগুলো, কি মনে করছেন?
এটা তো এখন বোঝা যাচ্ছে না বিষয়টা কি হতে পারে, এটা বোঝা যাচ্ছে না। কেউ বা কারা এটা কী কীভাবে ফেলেছে সেটা বুঝতে পারছি না। জল আটকে গেলে তো সাধারণ মানুষের একটা সমস্যা হয়, সেই জায়গায় কখনোই সেটা কাম্য নয় এভাবে বস্তা দিয়ে জল আটকানো।
উদ্দেশ্য প্রণোদিতভাবে কি আপনাকে হচ্ছে কি কি কালিমালিপ্ত করার জন্য কি এরকম কি নতুন কিছু একটা কি করেছে?
সেটা হতেও পারে, এখন সেভাবে তো নিশ্চিতভাবে বলা যায় না, তবে মনে হচ্ছে সেই কারণেও হতে পারে, কারোর কোনো উদ্দেশ্য থাকতেও পারে যে জল এখানে আটকে থাকছে। এটা আমরা যে পরিষেবাগুলো দিচ্ছি আমরা বালুরঘাট পৌরসভা থেকে, এমনি ওয়ার্ডেও প্রত্যেকটা ওয়ার্ডে কাউন্সিলররা যে পরিষেবা দিচ্ছে সেখানে ব্যাঘাত ঘটানোর জন্য মানুষজনের কাছে বার্তাটা যাতে ঠিকঠাক না যায় সেই কারণেও হতে পারে।
পৌরসভার নাগরিক পরিষেবা হচ্ছে আপনার ওয়ার্ডে সাধারণের কাছে যেন আর সুস্থভাবে না পৌঁছানোর জন্য কি এরকম একটা কোনো কার্যকলাপ মনে করছেন?
হ্যাঁ, সেটাও হতে পারে, সেটাও হতে পারে। তা আমরা আমাদের কাজ করে যাচ্ছি, এখন যার যার ভাবনা তাদের কাছে আমরা কাজ করি, কেউ এভাবে করলেও সেটা আটকাতে আটকে রাখতে পারবে না, আমরা কাজ করে যাব।
এখন তাহলে আপ- এখন তাহলে আপনাদের কী তাহলে পদক্ষেপ হচ্ছে হচ্ছে নেবেন বা কি করবেন এখন?
আমরা এখন পরিষ্কার করছি যেভাবেই, এভাবেই আজকে কাজটা চলতে থাকবে। দেখা যাক কোথায় কি কীভাবে জল আটকে রাখা আছে, জল আটকে যেগুলো বস্তার জন্য জল আটকানো আছে, আরও যদি কিছু থাকে সেগুলো এখন আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি। মানুষজন যেন কোনো রকমেই কোনো প্রবলেমে না পড়ে, এটাই এখন আমাদের উদ্দেশ্য।
আর কতগুলো বস্তা এখান থেকে উদ্ধার হলো?
এখন আপাতত ঘন্টাখানেকের মধ্যে, আমরা অনেক দূর থেকে শুরু করেছি, তো ঘন্টাখানেকের মধ্যে যেটা দেখা যাচ্ছে সেখানে প্রায় কুড়িটার কাছাকাছি বস্তা বেরোলো, কুড়িটার মতো বেরোলো।
কতগুলো?
এটা ঘন্টাখানেকের মধ্যেই এটা দেখা যাচ্ছে। আর আমরা সকাল থেকেই বেরিয়েছি, ওই এলাকায় ওই দিকটাও আছে, এই এলাকাতে কুড়িটা বেরিয়েছে। আরও ওই দিকটা, এটা চার নম্বর ওয়ার্ড, আরও ওই দিকটা আছে কিছু বস্তা ওখানেও উঠেছে, এখানে কুড়িটা দেখা যাচ্ছে।
নামটা বলবেন আপনার?
নিতা নন্দী, চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর।